জাহান্নামী। এদের ব্যাপারে আরো পরিষ্কার বলে আল্লাহর নবী বলেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إذا حكم الحاكم فاجتهد فأصاب ثم أصاب فله أجران। নবীজি বলেন, যখন কোন বিচারক বিচার কাজ সম্পাদন করবে, রায় দিবে, ফাজ তাহাদা, সে ওই বিষয়ের উপর গবেষণা করবে, বিষয়ের উপর ফাআসাবা, এবং সঠিক সিদ্ধান্ত দান করবে, ফালাহু আজরানে, তার জন্য আখিরাতে দুটি সওয়াব রয়েছে। সুবহানাল্লাহ বলেন। গবেষণা করবে, তথ্য উপাত্তের ভিত্তিতে গবেষণা করিয়া রায় দিবে, আর রায়টা সঠিক হবে, তখন ওই ব্যক্তি দুইটা সওয়াব পাবে। কয়টা সওয়াব বলেন? দুইটা সওয়াব। ফালাহু আজরান ওয়া ইযা হাকামা ফাজতাহাদা ওয়া আখতাআ। আর দুই নম্বর আরো এক ব্যক্তি, যে ব্যক্তি ওই বিচারের তথ্য উপাত্তের উপর, দলিল এবং সাক্ষীর উপর গবেষণা করছে, কিন্তু গবেষণা করার পরেও সঠিক সিদ্ধান্তে পৌঁছতে পারে নাই, আখতাআ, তার সিদ্ধান্তটা ভুল হয়েছে, সিদ্ধান্তটা অথবা দলিল ভিত্তিক সিদ্ধান্ত হয়েছে, তার চাইতে আরো উত্তম সমাধান ছিল, তার চাইতে আরো উত্তম সমাধান ছিল। কথা বুঝে আসছে? যে রায় দেওয়া হয়েছে রায়টা সঠিক আছে, কিন্তু এর চাইতে আরো উত্তম এবং সহজ রায় ছিল। ওই অবস্থায় উনি যদি ইজতিহাদ করেন, গবেষণা করেন, তাহলে নবীজি বলেন ফালাহু আজরুন ওয়াহিদ, ওই ব্যক্তির জন্য একটা সওয়াব আছে। ভুল সিদ্ধান্ত দেওয়ার পরেও আখেরাতে কি আছে? একটা সওয়াব আছে। সঠিক সিদ্ধান্ত দিলে দুইটা সওয়াব, একটা হলো সত্য সঠিক সিদ্ধান্ত দেওয়ার সওয়াব, আর একটা হলো সে গবেষণা করার সওয়াব। আর দুই নম্বরে অঠিক সিদ্ধান্ত দেওয়ার কারণে একটা সওয়াব পাবে, শুধুমাত্র গবেষণার সওয়াব পাবে, কিন্তু সিদ্ধান্ত সঠিক না হওয়ার কারণে আর দ্বিতীয় নম্বর সওয়াব পাবে না। তাহলে বোঝা গেল বিচার কাজ সমাধান করার জন্য গবেষণা করার দরকার। কিসের উপর গবেষণা করবেন? কিসের উপর গবেষণা করবেন? ফৌজদারি বিধি এবং কোন সত্য মামলা যদি হয়, তাহলে তার জন্য এক নম্বরে জরুরি হলো সাক্ষী তলব করা।
কি তলব করা? সাক্ষী তলব করা। আর দুই নম্বরে যদি ঐরস সম্পত্তি জাগামিরাস হয়ে থাকে, ঐরস হোক আর কিনা হোক, তাহলে তার প্রথম সাক্ষী হলো তার কাগজের দলিলটা। ওই দলিলগুলো এবং সাক্ষীগুলো যথাযথভাবে পরীক্ষা নিরীক্ষা করার পরে যদি কোনো রায় দিয়ে থাকে, ওই রায়টা সঠিক হয়ে থাকে, আল্লাহর দরবারে ওই ব্যক্তির জন্য দুইটা সওয়াব। একটা সওয়াব হলো ওই বিচার কার্যের সঠিকভাবে গবেষণা করার জন্য, আর দুই নম্বরে বিচারের সঠিক ফয়সালা দেওয়ার জন্য আল্লাহর নবী বলেন তার জন্য দুইটা সওয়াব আছে। কয়টা সওয়াব? আর যে এত গবেষণা করছে, সাক্ষীও তলব করছে, সাক্ষীও যাচাই করছে, সাক্ষীর সাফাই সাক্ষী তসফিয়া, অর্থাৎ সাক্ষীর যে অবস্থান, সাক্ষীর মধ্যে কতটুকু সততা আছে না আছে সব কিছু যাচাই করছে, দলিলের উপরও যাচাই বাছাই করার পরেও রায়টা সঠিক হয় নাই, তখন নবীজি বলেন সেই ব্যক্তি ওই গবেষণা করার কারণে একটা সওয়াব পাবে, আর ভুল সিদ্ধান্ত হওয়ার কারণে তা ওই ব্যক্তি আর কোনো সওয়াব পাইবে না।